আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মৃগী রোগ। মৃগী রোগের কারণগুলো কী কী, মৃগী রোগের লক্ষণগুলো কী কী এবং মৃগী রোগ হলে তা প্রতিকারের উপায়।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে হোমিও হেলথ কেয়ার অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন। বিস্তারিত জানতে besthomeodoctor.com ওয়েবসাইটটি ভিজিট করুন।
মৃগী রোগ হলো মস্তিষ্কের একটি স্থায়ী ব্যাধি যা খিঁচুনি সৃষ্টি করতে পারে। খিঁচুনি হলো মস্তিষ্কের অস্বাভাবিক বৈদ্যুতিক কার্যকলাপ যা শরীরের বিভিন্ন অংশে প্রভাব ফেলতে পারে। এখন আমরা জানব মৃগী রোগের কারণগুলো কী কী। মৃগী রোগের অনেকগুলো কারণ রয়েছে। জিনগত কারণ, যেমন মৃগী রোগ পারিবারিক ইতিহাস থাকলে আপনারও ঝুঁকি বেড়ে যেতে পারে। মাথায় আঘাত মৃগী রোগের একটি প্রধান কারণ। মস্তিষ্কে রক্ত সরবরাহ ব্যাহত হলে মৃগী রোগ হতে পারে। মস্তিষ্কের সংক্রমণ যেমন মেনিনজাইটিস বা এনসেফালাইটিস মৃগী রোগের কারণ হতে পারে। কিছু জন্মগত ত্রুটি মস্তিষ্কের বিকাশে সমস্যা সৃষ্টি করতে পারে, যা মৃগী রোগের দিকে নিয়ে যেতে পারে। কিছু চিকিৎসাগত অবস্থা যেমন ডায়াবেটিস রোগ মৃগী রোগের ঝুঁকি বাড়াতে পারে। এখন আমরা জানব মৃগী রোগের লক্ষণগুলো কী কী। মৃগী রোগের অনেকগুলো লক্ষণ রয়েছে। শরীরের কোনো অংশে কাঁপুনি বা ঝাঁকুনি দেখা যেতে পারে, জ্ঞান হারিয়ে ফেলতে পারেন, স্থির দৃষ্টিশক্তি দেখা যেতে পারে, মুখের পেশিতে টান অনুভব হতে পারে, শ্বাসকষ্ট দেখা যেতে পারে, ভ্রান্তি বা বিভ্রান্তি অনুভব হতে পারে। এখন আমরা জানব মৃগী রোগ হলে তা প্রতিকার উপায় কী। মৃগী রোগ দেখা দিলে দ্রুত ডাক্তারের নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।